হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার আদরের পুত্র, কলিজার টুকরা পুত্রকে নসিহত করতে গিয়ে বলতেছেন, বাবা, কখনো শিরিক করিও না, কখনো শিরিক করিও না। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন দাস ছিলেন, ওনার ঠোঁট মোটা ছিল, চুল কুকড়ানো ছিল, উনি বেটে ছিলেন, ওনার চেহারা কালো ছিল। কিন্তু উনি যখন বকরি চড়াইতে যখন মাঠে যাইতেন, মাঠে যাওয়ার পরে উনি যখন ওই মাঠের মধ্যে যখন উনি বক্তব্য দেওয়া শুরু করতেন, শত শত হাজার হাজার রাখালেরা এসে, সাধারণ জনগণ এসে হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য তন্ময় হয়ে তারা শুনে থাকতো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেকগুলো নসিহত কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। সূরা লোকমান আয়াত নাম্বার 13। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা আদরের সন্তান, ওনার ছেলেকে নসিহত করতে গিয়ে বলতেছেন কি, লা তুশরিক বিল্লাহ, ও বাছাধন, ও আমার ছেলে, ও আমার কলিজার টুকরা, কখনো আল্লাহর সাথে শিরিক করিও না। লা তুশরিক বিল্লাহ, কখনো আল্লাহর সাথে শিরিক করিও না, আল্লাহর মতো কাউকে মনে করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরিক হলো মারাত্মক জুলুম, এটা বড়ই জুলুম, এটা মারাত্মক জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি গুসা করেন শিরিক করলে। শিরিক করলে আল্লাহ পাক সবচেয়ে বেশি রাগ করেন, ওই বান্দার উপরে সবচেয়ে বেশি গুসা রাগ করেন তখন যখন ওই বান্দা শিরিক করে। একটা উদাহরণ দিলে আমরা সুন্দরভাবে বুঝে নেব। একজন মালিক, একজন মনিব 20 লক্ষ টাকা দিয়ে একটা দাস খরিদ করেছে, একটা গোলাম খরিদ করেছে। ওই গোলামকে ওই মালিক তিন বেলা খুব সুন্দর খাবার দেয়, আবার থাকার সুন্দর ব্যবস্থা করেছে, পোশাকের ব্যবস্থা করেছে, সুন্দর সুন্দর পোশাকের ব্যবস্থা করেছে। এবার মালিক ওই দাসকে বলল, ওই গোলামকে বলল, ও গোলাম, তোমার সুন্দর থাকার ব্যবস্থা করেছি, তিন বেলা খাবারের ব্যবস্থা করেছি, পোশাকের ব্যবস্থা করেছি, 20 লক্ষ টাকা দিয়ে তোমাকে কিনেছি, আমার পক্ষ থেকে তোমার উপর তিনটা দায়িত্ব। একটা হলো আমার আঙ্গিনাগুলো পরিষ্কার রাখবে, আরেকটা হলো আমার বাগানে তুমি পানি দেবে, আরেকটা হলো গেটে পাহারা দেবে।
এই দায়িত্বগুলো তুমি সুন্দর করে পালন করবে। এই দায়িত্ব দেওয়ার পরে মালিক চলে গেল অফিসে। অফিস থেকে বিকাল বেলা এসে দেখে যে বাগানেও পানি দেয় নাই, আঙ্গিনা পরিষ্কার করে নাই, গেটও পাহারা দেয় নাই। ওই মালিকের কোনো একটা শত্রুর বাড়িতে গিয়ে, প্রতিপক্ষের বাড়িতে গিয়ে ওই প্রতিপক্ষ শত্রুর সেবা করতেছে। এবার ভাইয়েরা আমার, এবার চিন্তা করেন, যেই মালিক 20 লক্ষ টাকা দিয়ে তাকে খরিদ করেছে, তিন বেলা খাবারের আয়োজন করেছে, পোশাকের ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করেছে, ওই মালিক যখন দেখলো যে আমার নির্ধারিত দায়িত্ব পালন না করে, আমার নির্দেশিত দায়িত্ব পালন না করে আমার প্রতিপক্ষ, আমার প্রতিবেশী কোনো শত্রুর সেবা করতেছে, ওই মালিকের রাগ উঠবে কি না? ওই মালিকের গোস্সা উঠবে কি না? ওই মালিকের গুসা উঠবে, রাগ উঠবে, সে রাগান্বিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, তো তদ্রূপ এবার চিন্তা করেন, আমাদের এই 3.5 হাত বডি, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত, এখানে কত হাজার কোটি টাকার সম্পদ, দৌলত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। যার চোখ নাই সেই বোঝে চোখ কত বড় মূল্যবান সম্পদ। যার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, ডায়ালাইসিস করতে হয়, সেই বোঝে দুইটা কিডনির কত মূল্য। যার হার্ট ডিজিজ হয়ে গেছে, হার্টে ব্লক হয়ে গেছে, হার্টে ব্যথা, সেই বুঝে সুস্থ হার্টের কি মূল্য। যার দুইটা ফুসফুসে ক্যান্সার হয়ে গেছে, লাংস ক্যান্সার হয়ে গেছে, সেই বুঝে দুইটা ফুসফুসের কত মূল্য। তাহলে এই 3.5 হাত বডির মধ্যে কত হাজার কোটি টাকার সম্পদ আমাকে দান করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে প্রতিটা মুহূর্তে অক্সিজেন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। আমাকে এই দুনিয়ার কত নাজ নেয়ামত দিয়েছেন। এত কিছু দেওয়ার পরেও আমি যখন আল্লাহকে ভুলে কোনো মূর্তিকে সেজদা করি, আমি আল্লাহকে সেজদা না করে কোনো একটা ভাস্কর্যকে আমি সেজদা করলাম, আমি আল্লাহর কাছে মাথা নত না করে তুলসী গাছের কাছে মাথা নত করলাম, আমি আল্লাহর কাছে মাথা নত না করে কোনো গরুর কাছে মাথা নত করলাম, আমি আল্লাহর কাছে মাথা নত না করে, আল্লাহকে সেজদা না করে কোনো কবরকে, কোনো মাজারকে, কোনো পীর সাহেবকে যদি সেজদা করি, তাহলে আল্লাহর রাগ উঠবে কি না? কথা বল, আল্লাহর রাগ উঠবে কি না? তদ্রূপ আল্লাহ রাগান্বিত হয়ে যান, বান্দা, ও বান্দা, তোমাকে আমি বানাইলাম এত সুন্দর করে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে আমি আল্লাহ তোমাকে তৈরি করলাম। লাকাদ কাররামনা বানি আদম, সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মানিত করে আমি তোমাকে বানাইলাম, অথচ তুমি আমাকে সেজদা না করে তুমি মাজারকে সেজদা করলা, আমাকে সেজদা না করে তুমি কবরকে সেজদা করলা, আমার কাছে মাথা নত না করে তুমি পীর সাহেবের কাছে মাথা নত করেছ, আমার কাছে মাথা নত না করে, আমাকে আল্লাহু আকবার বলে সেজদা না দিয়ে, আমাকে মহান বলে, আমাকে শ্রেষ্ঠ বলে, আমাকে আল্লাহু আকবার বলে সেজদা না করে তুমি একটা জড় পদার্থ মূর্তির কাছে মাথা নত করেছ। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখেও সবচেয়ে বেশি রাগান্বিত হয়ে যান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয়ই শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অন্য সবগুলো গুনাহ ইচ্ছা করলে মাফ করে দেন, কিন্তু শিরকের গুনাহ মাফ করেন না। শিরকের গুনাহ মাফ করেন না। শিরকের গুনাহ কখনো ক্ষমার যোগ্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন কখনো এই মুশরিকদেরকে ক্ষমা করবে না।